তুমি এই গ্রামটা অত্যাচার করো, রাতে দিনের অত্যাচার করো।
সাধারণ লোকেকে এত অত্যাচার শুরু করছে,
মানুষে ঘুম করতে পারে না, খাইতে পারে না ঠিক মতন।
সকাল থেকেই মেজাজে ঘুরছিলেন, বেলা গড়াতেই নিজের বিধানসভা এলাকাতেই মহিলাদের বিক্ষোভের মুখে পড়লেন দিনহাটার দাপুটে তৃণমূল বিধায়ক। কখনো রাগে ক্ষোভে উদয়ন গুহর দিকে ধেয়ে গেলেন মহিলারা, তো কখনো রাস্তায় বসে উদয়নের গাড়ি আটকানোর চেষ্টা করলেন। বিক্ষোভের মুখে কার্যত জড়সড় হয়ে বসে থাকতে দেখা গেল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে। শেষ অবধি মহিলাদের ক্ষোভ সামাল দিতে উদয়ন গুহর সামনে ঢাল হয়ে দাঁড়ায় রাজ্য পুলিশ।
এখানে প্রায় হাজারের উপরে ভোটার, এ তো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে যে এলে পরে তখন ইয়ে করো, জানে যে আমি আসবো। আবার
এটা কারা সাজিয়ে আনলো?
বিজেপি।
শুক্রবার সকাল থেকেই যেন অশান্তির ভরকেন্দ্র হয়ে ওঠে কোচবিহার। কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের খাসতালুক ভেটাগুড়িতে রুয়েরকুটি উত্তরপাড়া এলাকায় বাড়ির কাছে আক্রান্ত হন তৃণমূলের ব্লক সভাপতি অনন্ত বর্মন। বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ ওঠে। ঘটনার পরপরই সেখানে যান দিনহাটার তৃণমূল বিধায়ক। অভিযোগ, এরপরই অনন্ত বর্মনকে মারধরের ঘটনায় ভেটাগুড়ি ১ নম্বর পঞ্চায়েতের বিজেপি সদস্য বুলবুল বর্মনের স্বামী নিরঞ্জন বর্মনকে তুলে নিয়ে যায় পুলিশ। এরপর দুপুরে ফের উদয়ন গুহ ওই এলাকায় গেলে তাঁকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলারা।
এখনো কিন্তু মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রচুর মহিলা এখানে জড়ো হচ্ছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। উদয়ন গুহকে তাদের বক্তব্য, তারা গ্রাম থেকে বেরোতে দেবেন না। অনেকে বসে পড়ছেন রাস্তার মধ্যে, সেই পরিস্থিতি তৈরি হয়েছে। উদয়ন গুহকে বেরোতে দিতে রাজি নন।
আমরা বের হতে দেবো না, আমাদের পঞ্চায়েতকে চাই, তারপর আমরা বের হতে দেবো।
আমাদের দাবি পঞ্চায়েতকে আমরা
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু উনি তো বলছেন উনি করাননি।
আমার ছেলেকে নিয়ে গেছে। ছেলের নামে যদি কেসে থাকে তাহলে ভোটের আগে কি করছে উদয় গুহ? উদয় গুহ জানে না অনন্তর বাড়ি আসে নাই। আজকে যদি ছেলে তৃণমূল হলে হয় তাহলে এই অভিযোগটা হলে না হয়।
মহিলাদের হাতে উদয়ন গুহ ঘেরাও হওয়ার পর সন্দেশখালীতে মহিলাদের আন্দোলনের প্রসঙ্গ টেনে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, সন্দেশখালীর পর বাংলার নিপীড়িত মহিলারা খোলাখুলিভাবে রাস্তায় নেমে তৃণমূলের গুন্ডাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করেছে। এই তালিকায় নতুন সংযোজন উদয়ন গুহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী এবং কোচবিহারের স্ট্রংম্যান, যে কোচবিহার লোকসভা কেন্দ্রে আজ ভোট ছিল। দিনহাটার মহিলারা আজ তাকে তার আসল জায়গা দেখিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত অপরাধীকে বাঁচাতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে খোলাখুলি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন এবং সন্দেশখালীর যে মহিলারা ধর্ষণের অভিযোগ করেছিলেন তাদের প্রোপাগান্ডিস্ট বলেছিলেন তা সারা জীবন তাকে তাড়া করে বেড়াবে। তিনি ভেবেছিলেন ৫০০ টাকা দিয়ে শুধু মহিলাদের ভোটই নয়, তাদের আত্মাও কিনে নিয়েছেন। কিন্তু বাংলার মহিলাদের আত্মমর্যাদা আজও অটুট আছে। তাঁরা মমতার নোংরা টাকাও চান না, শেখ শাহজাহানদেরও তাঁদের গ্রামে চান না।
উদয়ন গুহর যে যেমন আচরণ মানুষের সাথে করেছেন, ঠিক সেই আচরণ ফেরত পাচ্ছেন, তার রিপারকেশন দেখতে পাচ্ছেন। মহিলাদেরকে অসম্মানিত, অপমানিত, পুরো বাংলাটাকেই তো সন্দেশখালী মডেল বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস।
শেষমেশ পুলিশ বুঝিয়ে সুঝিয়ে বিক্ষোভকারীদের ঘরে ফেরায়। সুকান্ত মুখোপাধ্যায়, অরিত্রিক ভট্টাচার্য, সুমন ঘরাইয়ের রিপোর্ট, ABP Ananda.